তো আমাদের এই বিলে বুঝছেন, আসলে মূলত এখানে মাছের ওপরে মাছ চড়ে থাকে এখানে, বুঝছেন, এইরকম একটা পরিবেশের জায়গা এটা। তো আমি একদিন মোটামুটি একটা আইডিয়া হিসেব করলাম যে এখানে পাবদা মাছ তারা উৎপাদন তো করলো, আমার মনে হয় যে আমার ধারণা
পাবদা মাছ কে কে উৎপাদন করছিল?
উনি দূর দূর বাড়ি আর কি, বাগদার ওখানে হবে মনে হয় সম্ভবত।
আচ্ছা, আমাদের গোবিন্দগঞ্জ থেকে এটা পশ্চিম সাইডে অবস্থান।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তো আমি যেটা ভাবলাম যে এখানে একটা নর্মালি একটা হিসেব করলাম যে অত্যন্ত সত্তর লাখ টাকার এখানে মাছ উৎপাদন করা সম্ভব এই জায়গায়, সত্তর লাখ টাকা, সেটা পাবদা।
এই জায়গায়। আচ্ছা,
ও হুম,
পাবদা মাছ, পাবদা মাছ কত করে বিক্রি? এটা পিস ভাবে নাকি কেজি ভাবে বিক্রি হয়?
এরা আসলে ঢাকায় যায় তো, ওনারা বড় বড় পার্টি ধরে, অনেক কেজি হিসেবেই বিক্রি হয়, কেজি হিসেবে।
কেজি হিসেবে।
এখান থেকে প্যাকেটিং করে ঢাকা।
তাই কিন্তু ওরা যারা মানে ছোট বাচ্চা নিয়ে আসে, ওরা কি এখানে হ্যাচিং করে নাকি বাহির থেকে বাচ্চাগুলো নিয়ে আসে? এই মাছের বাচ্চা পোনা
হুম, ওরা এখানে ডিম নিয়ে এসে ফুটায়।
এখানে ডিম নিয়ে এসে পড়ে।
হ্যাঁ,
তাহলে মানে তো তার মানে তো এক কেজি ডিম যদি হয়,
এখানে ছয় ছয় মাস এখানে ওই জিনিসগুলোকে লালন পালন করতে হয়, ছয় মাস ভালো ফিডব্যাক দিবে।
আচ্ছা, তো ঘটনা হচ্ছে ছয় মাস যদি লালন পালন করা যায় কয় কেজি করে হতে পারে?
আপনার প্রায় দশটার তো কেজি হবে।
দশটাই কেজি। তার মানে এক কেজি কত কেজি পোনা ছাড়া সম্ভব এই জায়গায়?
আসলে পোনা তো ওইভাবে না, পোনা হয় আপনার ওই প্যাক হিসেবে, যেমন দশটা পনেরোটা একটা প্যাক হয়।
ও আচ্ছা, এইভাবে হিসাব হয়।
ওখানে আমরা গড় যদি মাছ যদি বেঁচে থাকে গড়ে আপনার বিশ তিরিশ লক্ষ মাছ আছে আর কি।
এখানে মানে স্টকে রাখা সম্ভব, উৎপাদন করা সম্ভব।
হ্যাঁ, স্টকে থাওয়া যায়, সম্ভব।
আচ্ছা, তাহলে এই এত মাছ রাখা সম্ভব। তারপরে এখানে যদি আরো অন্য কেউ যদি ভালোভাবে একটা উদ্যোগ নিয়ে ব্যবসা করে, যেমন হাঁস লাগানটা
হ্যাঁ আমি বলবো, হ্যাঁ আমি বলবো যারা নতুন উদ্যোক্তা আছে, আমাদের বেকার ছেলেপেলে অনেকেই থাকে, তো আমি বলবো এরকম যদি কারো অর্থ থাকে, আমি বলবো আমার এলাকায় আসে ব্যবসা করা সম্ভব।
সম্ভব।
হ্যাঁ, অনেক বাইরের অনেক লোক আসে এখানে বিজনেস করে। তো আমার দ্বারাও সম্ভব হবে কি না জানি না, তো আমার একটা আশা আছে আর কি।
আচ্ছা, এখানে তো আমি যা দেখলাম, আমি তো এলাকাটা মোটামুটি ঘুরলাম, ওই যে পাশে আর একটা পুকুর দেখা যাচ্ছে বিশাল বড়, ওটাও পুকুরটা মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক বড় বড় পুকুর আছে।
অনেক সুন্দর।
হ্যাঁ, এই দেখ দেখতেছেন না অনেক বড় বড় মাছ এখানে ঢেউ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে আবার এই যে কলার গাছ, এই কলার গাছই তো লক্ষ লক্ষ টাকার।
ও, এটা আর একটা জিনিস বলিনি, এখানে তো একবারে এগ্রিকালচার যেটাকে বলা হয় প্রপারলি, আপনি কলাও যদি পান কোনো লসের কোনো সম্ভাবনা নাই এখানে।
হুম হুম।
কলার থেকে প্রায় দেড় দুই লাখ টাকা আসবে, এটাও অ্যাভেলেবেল
কলাও তো অ্যাভেলেবেল, মানে এটা দুই লক্ষ টাকা এটা অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
মানে আমরা যদি এখানে যদি বাদ দিয়ে অনেক হিসাব পাই বাদ দিয়েও যদি সব নিম্ন হিসাবটা করি তার দেড় দুই লাখ টাকা এটা ইনকাম।
ইনকাম কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
কারণ এই যে কলার গাছে তো কোনো রকম সার পানি কোনো কিছু দেওয়া লাগছে না।
না, এটা আসলে প্রাকৃতিকভাবে জন্মানো বলা চলে। হ্যাঁ, প্রাকৃতিক উদ্ভিদ। হ্যাঁ, এখানে দেখছেন অনেক প্রাকৃতিক সৌন্দর্য আছে, সাথে বিলও আছে আমাদের এখানে।
আচ্ছা, ওই যে ওটা কি পুকুরের ওটা ইয়ে?
আর বিশেষ করে আমরা যেটা ভাবি যে অনেক বড় পুকুরগুলোতে আপনার ওই ডিগ্রির যে পুকুরের চারপাশে যে খাবার থাকে, এতেই মাছ অনেক সন্তুষ্ট থাকে।
হুম, সন্তুষ্ট থাকে। যাক, তার মানে এখানে খাবারও কম লাগতেছে নাকি?
হ্যাঁ, খাবারও কম লাগে এখানে।
আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।